আসসালামু আলাইকুম এবং স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটি স্পেশাল এপিসোডে। আজকের ভিডিওটি চট্টগ্রামের অভিভাবক এবং শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, চট্টগ্রাম শিক্ষা বোর্ডে হাজারো স্কুল রয়েছে, কিন্তু যখন প্রশ্ন আসে সেরা স্কুল কোনটি, তখন উত্তরটা সহজ নয়। আজ আমরা তৈরি করেছি চট্টগ্রাম বোর্ডের সেরা ১৫টি স্কুলের একটি এক্সক্লুসিভ তালিকা। আমরা বিচার করব গত বছরের এসএসসির রেজাল্ট, পাশের হার, জিপিএ 5 বা এ প্লাসের সংখ্যা এবং স্কুলের ইতিহাসের উপর ভিত্তি করে। আপনি কি অনুমান করতে পারছেন নাম্বার ওয়ানে কোন স্কুলটি থাকতে পারে? চলুন, আর দেরি না করে শুরু করা যাক আমাদের কাউন্টডাউন ফ্রম 15 টু 1। আমাদের তালিকার 15তম অবস্থান দিয়ে শুরু করছে আজকে যাত্রা। এই অবস্থানে রয়েছে চকবাজার এলাকার অত্যন্ত পরিচিত একটি নাম, বাকলিয়া সরকারি উচ্চ বিদ্যালয় বা বাকলিয়া গভর্নমেন্ট হাই স্কুল। পূর্ব চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য এই স্কুলটি একটি আস্থার প্রতীক। বাকলিয়া এবং চকবাজারের সংযোগস্থলে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৬৭ সালের ১লা জানুয়ারি। অর্থাৎ দেখতে দেখতে এই স্কুলটি পার করে ফেলেছে অর্ধ শতাব্দী ও বেশি সময়। সরকারি স্কুল হওয়ায় এখানে পড়ার খরচ যেমন কম, তেমনি শিক্ষার মানও মানসম্মত। বিশেষ করে যারা বাকলিয়া জোনে বসবাস করেন, তাদের জন্য এটি সেরা পছন্দ। রেজাল্টের দিকে তাকালে দেখা যায়, গত বছর এখান থেকে বিশাল এক ব্যাচ পরীক্ষা দিয়েছিল। মোট পরীক্ষার্থী ছিল ৪৭২ জন। এর মধ্যে পাশ করেছে ৪৪৮ জন। দুর্ভাগ্যজনকভাবে ২৪ জন অকৃতকার্য হয়েছে, যার ফলে তাদের পাশের হার দাঁড়িয়েছে ৯৪.৯২ শতাংশে। তবে মেধাবী শিক্ষার্থীর সংখ্যা এখানে কম নয়। ৪৭২ জনের মধ্যে ২০৩ জন শিক্ষার্থী জিপিএ 5 বা এ+ অর্জন করেছে। এ+ পাওয়ার হার ৪৩.০১%। সারা দেশের হাজারো স্কুলের মধ্যে ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তারা রয়েছে ১৬৯তম অবস্থানে। তালিকার ১৫ নম্বরে থাকলেও সরকারি স্কুল হিসেবে এর গুরুত্ব অনেক। এরপর ১৪ নম্বরে রয়েছে চট্টগ্রামের ইতিহাসের অন্যতম প্রাচীন এবং সম্মানিত একটি প্রতিষ্ঠান, হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় ১৫০ বছর আগে, ১৯৭৪ সালের চকবাজার এলাকায়। দেড় শতাব্দীর ঐতিহ্যবাহী এই স্কুলটি প্রজন্মের পর প্রজন্ম ধরে জ্ঞানীগুণী মানুষ তৈরি করে আসছে। গত বছর এখান থেকে পরীক্ষা দিয়েছিল ১৬৯ জন ছাত্র। এর মধ্যে এ+ পেয়েছে ১০৫ জন, অর্থাৎ ৬২ শতাংশেরও বেশি ছাত্র জিপিএ 5 পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান ১৭০তম।
শতভাগ পাশের হারের জন্য এই স্কুলটি অবশ্যই প্রশংসার দাবিদার। আমাদের কাউন্টডাউনের ১৩ নম্বরে রয়েছে মেয়েদের জন্য শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত City Government Girls High School. এটি অবস্থিত ডবল মুরিং থানার নালাপাড়া রোডে, জিপিও এবং নিউ মার্কেট এলাকার খুব কাছেই। স্কুলটি প্রতিষ্ঠিত হয় ১৯৭৪ সালে। শহরের বাণিজ্যিক এলাকার ব্যস্ততম অংশ থেকে মেয়েদের শিক্ষার জন্য এটি একটি শান্ত পরিবেশ বজায় রেখেছে। রেজাল্ট বিশ্লেষণে দেখা যায়, গত বছর এখান থেকে ২৬৬ জন পরীক্ষার্থী এসএসসিতে অংশ নেয়। পাশ করেছে ২৫৮ জন এবং পাশের হার ৯৬.৯৯%। এ+ রেট ঠিক ৫০%। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে এর অবস্থান ২১৪তম। যারা শহরের সেন্ট্রাল এলাকায় থাকেন, তাদের কন্যা সন্তানের জন্য এটি একটি দারুণ অপশন। তালিকার ১২ নম্বরে উঠে এসেছে আমাদের লিস্টের সবচেয়ে ইয়াং বা নবীন সদস্য, হালিশহর Cantonment Public School and College. Ahartali এবং হালিশহরের সংযোগস্থলে অবস্থিত এই প্রতিষ্ঠানটির জন্ম খুব বেশি দিন আগে নয়। এটি প্রতিষ্ঠিত হয় ২০১৩ সালের ৫ই ডিসেম্বর। মাত্র এক দশকের মধ্যেই এটি তার ইনফ্রাস্ট্রাকচার এবং রেজাল্ট দিয়ে সবার নজর কেড়েছে। নতুন বিল্ডিং, আধুনিক ল্যাব এবং কড়া নিয়মকানুন এই স্কুলের বৈশিষ্ট্য। নতুন স্কুল হিসেবে তাদের রেজাল্ট সত্যিই ঈর্ষণীয়। গত বছর ২৫০ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ২৪৯ জন। এ+ পেয়েছে ১৮৭ জন, যা মোট পরীক্ষার্থী প্রায় তিন চতুর্থাংশ। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তারা অনেক পুরনো স্কুলকে পিছনে ফেলে ৬৯তম অবস্থানে উঠে এসেছে। আধুনিক শিক্ষার জন্য এটি এখন হট ফেভারেট। ১১ নম্বরে রয়েছে হালি শহরের আরেকটি রত্ন, বিশেষ করে মেয়েদের শিক্ষার জন্য, Silver Bells Girls High School. হালি শহরের ৩ নম্বর লেনে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৮১ সালের ১ জানুয়ারি। গত ৪ দশক ধরে এটি ইংরেজি এবং বাংলা উভয় কারিকুলামেই দক্ষতার সাথে শিক্ষা প্রদান করে আসছে। এখানকার ডিসিপ্লিন এবং কালচারাল অ্যাক্টিভিটিস সবসময় প্রশংসিত। এদের রেজাল্টের কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা দেখার মতো। গত বছর ১৭৫ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে ১৭৪ জন। পাশের হার ৯৯.৪৩%। কোয়ালিটির দিক থেকে তারা দুর্দান্ত। ১৭৫ জনের মধ্যে ১৩২ জনই পেয়েছে এ+, অর্থাৎ ৭৫%-এরও বেশি মেয়ে জিপিএ ৫ পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তারা রয়েছে ১০৬তম অবস্থানে। হালিশহর এলাকায় মেয়েদের জন্য এর চেয়ে ভালো অপশন খুব কমই আছে। আমরা চলে এসেছি সেরা ১০-এ। আমাদের তালিকার ১০ নম্বর পজিশন হোল্ড করছে বন্দর নগরীর গর্ব নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, চট্টগ্রাম। চট্টগ্রাম বন্দর এবং ইপিজেড এলাকার মানুষের কাছে এটি শিক্ষার বাতিঘর। কোস্টাল এরিয়া বা উপকূলীয় এলাকায় অবস্থিত এই বিশাল ক্যাম্পাসটি প্রতিষ্ঠিত হয় ১৯৭৭ সালে। বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত হওয়ায় এখানকার শৃঙ্খলা এবং নিরাপত্তার মান অত্যন্ত উন্নত।
এখানে প্রচুর শিক্ষার্থী পড়াশোনা করে। গত এসএসসিতে অংশ নিয়েছিল 509 জন, পাশ করেছে 495 জন, পাশের হার 97.25%। এ+ পেয়েছে 247 জন, যা প্রায় 48.53%। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে এটি ঠিক 100তম অবস্থানে রয়েছে। যারা ডিফেন্স ব্যাকগ্রাউন্ডের পরিবেশে সন্তানকে বড় করতে চান, তাদের জন্য এটি সেরা 10-এর মধ্যে অন্যতম। 9 নম্বরে রয়েছে প্রাইভেট সেক্টরের অন্যতম সেরা এবং অভিজাত স্কুল ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজ। খুলশী এলাকার জাকির হোসেন রোডের পাশে পাহাড়ের পাদদেশে এর মনোরম ক্যাম্পাস। প্রতিষ্ঠিত হয় 1979 সালের 1 জুলাই। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, ডিবেট এবং স্পোর্টস ক্লাবগুলো সারা চট্টগ্রামে বিখ্যাত। রেজাল্ট চার্টে দেখা যায়, গত বছর 288 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে 283 জন। পাশের হার 98.26%। কোয়ালিটি স্টুডেন্ট তৈরির ক্ষেত্রেও তারা পিছিয়ে নেই। 174 জন পেয়েছে এ+। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে 130তম অবস্থানে থাকলেও স্কুলটির পরিবেশ এবং সুযোগ সুবিধা একে অভিভাবকদের পছন্দের শীর্ষে রাখে। 8 নম্বরে আমরা ফিরে যাচ্ছি ঐতিহ্যের কাছে। কলেজ রোডের সেই লাল দালান, চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় বা সিজিএইচএস। অনেকে একে chittagong হাই স্কুল নামেও চেনেন। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1906 সালে। চট্টগ্রাম কলেজের ঠিক উল্টো পাশে এর অবস্থান। এই স্কুলের বিশাল মাঠ এবং লাইব্রেরি অনেক বিখ্যাত মানুষের স্মৃতি বিজড়িত। সরকারি স্কুলগুলোর মধ্যে এটি সবসময় একটি শক্তিশালী প্রতিযোগী। গত বছরের রেজাল্ট অনুযায়ী 330 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে 321 জন। এ+ পেয়েছে 208 জন ছাত্র। এ প্লাসের হার 63.03%। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে এটি রয়েছে 102তম অবস্থানে। ইতিহাসের সাথে আধুনিক শিক্ষায় মেলবন্ধন চাইলে এই স্কুলটি তালিকার ওপরের দিকেই থাকবে। 7 নম্বরে রয়েছে চট্টগ্রাম শহরের অত্যন্ত জনপ্রিয় একটি গার্লস স্কুল, যা সবার কাছে বাওয়া স্কুল নামে পরিচিত, বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। নগরের দামপাড়া এবং জিইসি মোড়ের কাছে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1962 সালে। পড়াশোনার পাশাপাশি নাচ, গান এবং সাংস্কৃতিক অঙ্গনে এই স্কুলের মেয়েদের পদচারণা সবসময় থাকে সবার আগে। শিক্ষার্থীর সংখ্যার দিক থেকে এটি বিশাল। গত বছর 561 জন মেয়ে এখান থেকে পরীক্ষা দিয়েছিল। পাশ করেছে 548 জন। পাশের হার 97.68%। এত বিশাল ব্যাচ হওয়া সত্ত্বেও 310 জন শিক্ষার্থী এ+ পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 44তম, যা প্রমাণ করে তারা শুধু জনপ্রিয় নয়, মেধার দিক থেকেও সেরা। 6 নম্বরে রয়েছে মেয়েদের জন্য আরেকটি সরকারি আস্থার প্রতীক, Chittagong Government Girls High School. Nasirabad এলাকার খুলশীতে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1967 সালে।
নাসিরাবাদ বয়েজ স্কুলের খুব কাছেই এর অবস্থান। গত বছর 321 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে 315 জন। পাশের হার 98.13%। এ প্লাসের সংখ্যাও অনেক ভালো, 209 জন। অর্থাৎ প্রতি 100 জনে 65 জনেরও বেশি মেয়ে এ প্লাস পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 87তম। সরকারি স্কুলে মেয়েদের ভর্তির জন্য এটি অভিভাবকদের টপ চয়েসগুলোর একটি। আমরা চলে এসেছি সেরা পাঁচে। টপ 5 শুরু হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান দিয়ে যা শৃঙ্খলার সমার্থক। 5 নম্বরে রয়েছে chittagong ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ বা সিসিপিসি। বায়েজিদ বোস্তামি রোডের পাশে ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1969 সালের 2রা এপ্রিল। সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত হওয়ায় এখানকার ডিসিপ্লিন নিয়ে কোনো কথা হবে না। গত বছর এখান থেকে 190 জন পরীক্ষা দিয়েছিল এবং 190 জনই পাশ করেছে। পাশের হার 100%। শুধু পাশ নয়, 190 জনের মধ্যে 146 জনই পেয়েছে এ প্লাস। এ প্লাসের হার 76.84%। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তারা আছে 86তম অবস্থানে। সন্তানকে যদি সুশৃঙ্খল এবং মেধাবী হিসেবে গড়ে তুলতে চান, তাহলে সিসিপিসি হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। 4 নম্বরে রয়েছে খুলশী এলাকার giant Nasirabad government high school. আয়তন এবং শিক্ষার্থীর সংখ্যায় এটি চট্টগ্রামের অন্যতম বড় স্কুল। সিডিএ অ্যাভিনিউ খুলশীতে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1967 সালে। বিশাল খেলার মাঠ এবং পাহাড় ঘেরা পরিবেশ শিক্ষার্থীদের মানসিক বিকাশে দারুণ সাহায্য করে। গত বছর এখান থেকে রেকর্ড সংখ্যক 518 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। পাশ করেছে 497 জন। পাশের হার 95.96%। এ প্লাস পেয়েছে 273 জন, অর্থাৎ অর্ধেকেরও বেশি ছাত্র জিপিএ 5 পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 82তম। বড় ক্যাম্পাস এবং সরকারি সুযোগ সুবিধার জন্য নাসিরাবাদ হাইস্কুল সবসময় ফেভারেট। এবার সেরা তিন। 3 নম্বরে আছে গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল। কোতোয়ালির আব্দুর রহমান রোডে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1909 সালে। 100 বছরেরও বেশি সময় ধরে এটি মুসলিম সম্প্রদায়ের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। কলেজিয়েট স্কুলের সাথে এর বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতা সর্বজনবিদিত। রেজাল্টে তারা কোনো অংশেই কম নয়। গত বছর 485 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে 481 জন। পাশের হার প্রায় শতভাগের কাছে, 99.18%। এ প্লাস পেয়েছে 332 জন, অর্থাৎ প্রতি তিনজনে দুইজনই জিপিএ 5 পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে 33তম অবস্থানে থাকা এই স্কুলটি চট্টগ্রামের টপ 3-তে নিজের জায়গা করে নিয়েছে সগৌরবে।
2 নম্বরে রয়েছে এমন একটি নাম যা চট্টগ্রামের প্রতিটি মেয়ে এবং তার বাবা মায়ের স্বপ্ন, ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মেয়েদের স্কুলের মধ্যে এটি অবিসংবাদিত সম্রাজ্ঞী। জামাল খান রোডের সেই ঐতিহ্যবাহী ভবনটি প্রতিষ্ঠিত হয়েছিল 1907 সালে। ডাক্তার অন্নদাচরণ খাস্তগীরের নামানুসারে এই স্কুলটি নারী শিক্ষার জাগরণে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। রেজাল্ট দেখুন, গত বছর 487 জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে 471 জন। পাশের হার 96.71%। কিন্তু আসল চমক হল এ প্লাসের সংখ্যায়। 487 জনের মধ্যে 339 জনই এ প্লাস পেয়েছে। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে 31তম অবস্থানে থাকা এই স্কুলটি মেয়েদের জন্য নিঃসন্দেহে সেরা চয়েস। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, সময় হয়েছে নাম্বার 1 স্কুলটির নাম জানার। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমাদের তালিকায় 1 নম্বরে রয়েছে চট্টগ্রামের শিক্ষার ইতিহাসের জীবন্ত কিংবদন্তি Chittagong Collegiate School and College. IS Factory রোডে অবস্থিত এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল 1836 সালে। এটি শুধু একটি স্কুল নয়, এটি একটি ইতিহাস। প্রায় 200 বছর ধরে এটি শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। ব্রিটিশ আমল থেকে আজ পর্যন্ত এর সুনাম একটুও কমেনি। কেন এটি সেরা? পরিসংখ্যান দেখুন। গত বছর এখান থেকে 405 জন পরীক্ষা দিয়েছিল এবং 405 জনেই পাশ করেছে। পাশের হার নিখুঁত 100%। কিন্তু যেটা সবাইকে ছাড়িয়ে গেছে তা হলো এ প্লাসের হার। 405 জনের মধ্যে 349 জন ছাত্রই পেয়েছে A plus। A plus rate 86.17%, যা আমাদের তালিকার অন্য যে কোনো স্কুলের চেয়ে বেশি। ন্যাশনাল র্যাঙ্কিংয়ে তারা রয়েছেন 17তম অবস্থানে, যা চট্টগ্রাম বোর্ডের স্কুলগুলোর মধ্যে সর্বোচ্চ। তাই রেজাল্ট, ঐতিহ্য এবং সম্মানের বিচারে chittagong কলেজিয়েট স্কুলই আমাদের আজকের তালিকার নাম্বার 1। প্রিয় দর্শক, এই ছিল আমাদের বিচারে এবং গত বছরের ফলাফলের ভিত্তিতে চট্টগ্রাম বোর্ডের সেরা 15টি স্কুলের তালিকা। আমরা 15 থেকে 1 পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম। মনে রাখবেন, সেরা স্কুলে ভর্তি হওয়া মানেই কিন্তু সফলতা নয়। ছাত্রের প্রচেষ্টা এবং অভিভাবকের গাইডলাইনই আসল। তবে একটি ভালো স্কুল সেই প্রচেষ্টাকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে। আপনার মতে কোন স্কুলটি এই তালিকায় আরও উপরে থাকা উচিত ছিল, অথবা আপনি কোন স্কুলে পড়েছেন? কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানান। আপনার স্কুলের নাম গর্বের সাথে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চট্টগ্রামের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। শিক্ষা বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।